1945 সাল, যুদ্ধবিধ্বস্ত জাপান। একটি কিশোর তার মৃত ভাইকে পিঠে করে বহন করে নিয়ে যাচ্ছে মাটি চাপা দেওয়ার জন্য। একজন আর্মি অফিসার দৃশ্যটি দেখে বললেন, “লাশটা পিঠ থেকে নামিয়ে ফেলো, ওটা অনেক ভারী।” কিশোরটি দৃঢ় কণ্ঠে জবাব দিল, “সে ভারী নয়, সে আমার ভাই।” অফিসারটি কিছুক্ষণ স্তব্ধ হয়ে থাকেন। ঘটনার গভীরতা বুঝে নিয়ে তিনি কান্নায় ভেঙে পড়েন। এই ঘটনা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সারা জাপান জুড়ে। ছবিটি হয়ে ওঠে দেশের ঐক্যের প্রতীক। আর কিশোরটির সেই বাক্য, “সে বোঝা নয়, সে আমার ভাই”, হয়ে ওঠে জাতীয় স্লোগান। আপনার ভাই বা বোন যদি পড়ে যায়, তাকে উঠান। যদি সে দুর্বল হয়, তার পাশে দাঁড়ান। যদি সে ভুল করে, তাকে ক্ষমা করে দিন। এমনকি যদি গোটা পৃথিবী তাকে পরিত্যাগ করে, আপনি তাকে আপনার পিঠে তুলে নিন। কারণ সে বোঝা নয়, সে আপনার ভাই, বোন। গল্পটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা।